আমার হাতে যেটা দেখতেছেন, এটার নাম আমলকি। এই আমলকি আর হইতেছে আপনার সোনাপাতা। আমলকি আর সোনাপাতা। বাংলাদেশের রাজধানী ঢাকা, ঢাকা যদি গন্ডগোল থাকে, সারা বাংলাদেশের গন্ডগোল। আপনার এই বডির রাজধানী হলো পেট। পেট যদি ঠিক না থাকে, আপনি বডিও ঠিক নাই। এই সোনা পাতা যদি আপনি ভিজায়া খান, এটা খাইলে আপনার পায়খানা ক্লিয়ার হবে, পেট পরিষ্কার হবে, গুড়া কৃমি পড়ে। দাম কিন্তু বেশি না, অল্প দাম। আপনি ভিজায় খাইতে পারেন। এটা খাইলে আপনার পায়খানা ক্লিয়ার হবে, পেট পরিষ্কার হবে। এটা আপনি খাইতে পারেন। এই যে হাতে দেখতেছেন, এটা আমলকি, এটা শুকনা আমলকি। এইটা খাইলে আপনার মুখে রুচি হবে। যাদের খাবার মন চায় না, খাইতে বসলে আগেই পেট ভরে জায়গা, খাবার মন চায় না, এই কাঁচা আমলকি যদি না থাকে, শুকনা আমলকি পাউডার করে আপনি মুখে দেন, দিয়ে চুষা চুষা খান, আপনার মুখে রুচি হবে, হজম শক্তি বৃদ্ধি হবে, আপনি খানা খাইতে পারবেন ঠিক মতন। ঠিক মতন যদি খানা না খান, নিয়ম মতন যদি ঘুম না পারেন, আপনার যে শরীরে যে হরমোন আছে, এই হরমোন কমে যাবে গা। অঘুমা থাকলে হরমোনের সমস্যা হয়, তাই আপনার ঘুম পাড়তে হবে নিয়ম মতন, টাইম মতন খাইতে হবে। যদি সুস্থ থাকতে চান, তাহলে নিয়ম মাইনা চলতে হবে। আমার এইসব গাছান্ত ওষুধ, কোনো সাইড এফেক্ট নাই, এটা ভালো উপকার করে। এটা আমলকি, মুখে রুচি আনে, হজম শক্তি বৃদ্ধি হয়। আর এইটা হলো সোনা পাতা, পায়খানা ক্লিয়ার, পেট পরিষ্কার, গুড়া কৃমি পড়ে। এইসব দিয়ে আমরা ওষুধ তৈরি করি। আপনাদের যদি সমস্যা থাকে যোগাযোগ করবেন। বিভিন্ন ধরনের চিকিৎসা আমরা করি যারা গোপন সমস্যায় ভুগতেছেন।